কি বাসা বাড়িতে জামা কাপড় একদম এলোমেলো দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাই না? অথবা আপনার বাচ্চা বিভিন্ন খেলনার জিনিসগুলো বিভিন্ন জায়গায় ছিটিয়ে রাখছে, অথবা বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে যেগুলো রাখতেছেন বালিতে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা বলি তাদের জন্য রয়েছে quilt storage bag. এই ব্যাগগুলো যেগুলো রয়েছে এগুলোতে কিন্তু আপনি বিভিন্ন ধরনের কম্বল, ল্যাপ, তোষক, এরপরে কাপড় চোপড়গুলো রাখতে পারবেন। চারটি সাইজ রয়েছে এখানে। সর্বনিম্ন যেটি রয়েছে এটি হচ্ছে ছোট্ট একটি সাইজ। এটাতে আপনারা প্যান্ট শার্ট জাতীয় যেগুলো রয়েছে কাপড় বা হচ্ছে পাঞ্জাবি এগুলো রাখতে পারবেন এই দুটি সাইজে। একটি সাইজ হচ্ছে সর্বনিম্ন ছোট, এটি হচ্ছে আপনার হচ্ছে 20 15 12, এটি রয়েছে সাইজটা এটা। আর এটা হচ্ছে 20 15 20, এটা রয়েছে। এই দুটার কাজ এটা। আর যদি আপনি মনে করেন যে আপনি ল্যাপ, তোষক বা হচ্ছে কম্বল জাতীয় জিনিস রাখবেন, এটি হচ্ছে 23 19 22, এই সাইজটি আপনারা নিতে পারেন। 23 19 22 এই সাইজ নিলে আপনার হচ্ছে ল্যাপ তোষকগুলো রাখতে পারবেন। আর এটি তো রাখা যায়, এটা হচ্ছে 24 18 18, এটি সাইজ। এগুলোতে আমরা পরীক্ষা করে দেখছি এগুলোতে আপনার ভিতরে ইঁদুর প্রবেশ করতে পারবে না, ইঁদুরে কাটতেও পারে না এটি। প্লাস আপনার হচ্ছে এর ভিতরে আপনার বালি প্রবেশ করতে পারবে না। দেন আপনার হচ্ছে ইয়েগুলো রয়েছে, কাপড় যদি রাখেন সেটা নষ্ট হয়ে যায় না, অনেক ভালো থাকে। এটা হচ্ছে উপকারী বিষয় যেটি হচ্ছে, এটি হচ্ছে যে আপনার অনেকে আপনারা কম্বল রাখেন, কম্বলের সাথে কিন্তু ব্যাগ পাওয়া যায়, অথবা দেখবেন বাজারে নিম্নমানের quilt storage bag নামে একটি ব্যাগ পাবেন আপনারা, যেটি পাতলা পলিথিন বা পাতলা ফেব্রিক দ্বারা তৈরি। এগুলো আপনারা কিছুদিন পরে হয় ইঁদুরে কেটে ফেলতেছে অথবা আপনার হচ্ছে ছিঁড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এগুলো 8-10 বছরের আগে কোনো সমস্যাই নাই, কারণ এই ফেব্রিকগুলো 600 GSM এর ফেল ফেব্রিক দ্বারা তৈরি। জিপার এবং রানার যেটা রয়েছে এটাও কিন্তু হাই কোয়ালিটির দেওয়া রয়েছে, যার কারণে একটি ব্যাগ নিলে আপনি এটা মিনিমাম 8-10 বছর চলে যাবে সর্বনিম্ন। এটা সর্বোচ্চ আপনার 20-30 বছর পর্যন্ত এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি অর্ডার করতে মন চায় সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট প্রবেশ করে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন।